পরিবারের মানুষ যখন বন্যার কবলে, এরকম ভয়াবহ অবস্থা, একমাত্র মেয়ে হয়ে আমি কিভাবে ভালো থাকি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমিও আছি মোটামুটি ভালো, মনটা ভালো নাই। আমাদের এদিকেও প্রচুর বৃষ্টি হচ্ছে আর রাস্তা একদমই পানি জমে গিয়েছে। আমি কোনোভাবেই আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছি না। কাল পর্যন্ত যোগাযোগ ছিল, এখন পর্যন্ত আর কোনো যোগাযোগ নেই। আর ঘরে যে পানি ঢুকবে খুবই সামান্য একটু বাকি আছে, ঘরে পানি ঢুকে যাবে এরকম অবস্থা। আর ফেনী, কুমিল্লা, নোয়াখালী এগুলো তো নাই, এগুলো কি আর বলবো, আপনারা সবাই দোয়া করবেন। আর এই অবস্থাতে তো খাওয়া, রান্না খাওয়া এগুলা থেমে থাকছে না, খেতে তো হবে, বাঁচতে তো হবে। মাথায় হাজারটা টেনশন নিয়েও রান্না বান্না সবই করতে হয়। যেহেতু মেয়ে মানুষ, সংসার করতে হয়, সবই করতে হয়। এদিকে টেনশনে আমার মাথাটা কেমন জানি খারাপ হয়ে আছে, বুঝাইতে পারবো না। প্রচুর মানে এরকম অসহায় আর কখনোই লাগেনি। মানে আমি 2004 সালের বন্যাটাও দেখেছি, যখন ছোট ছিলাম, তখনও এই অবস্থা ছিল না। এবার কেন জানি কি হয়েছে জানি না, যারা বা সঠিক খবর তো জানি না, যারা এই কাজটা করেছে আল্লাহ তাদের বিচার করুক, আর কি বলবো। এত হাজার হাজার মানুষ, পশু পাখি, গরু সব শেষ। কালকে আমার চাচির সাথে কথা হচ্ছিল, আমার চাচি বলতেছিল যে ওনার খালা, আমি ওনাদের চিনি, ফেনীতে থাকে, ফেনী ছাগলনাইয়ায়। ওনারা হচ্ছে একদম, ওনাদের মেয়ের বিয়ে 5 তারিখ, কিন্তু মানে গরুটা যে এনেছে গরুটা মারা গেছে, মানে এক রাতের ভিতরে একদম মানে বুক সমান পানি, এক রাতের ভিতরে। ওনারা কোনো রকম এক কাপড়ে হচ্ছে আশ্রয়কেন্দ্রে গিয়েছে, লোকজন এসে উদ্ধার করছে, ওনার ছাদের উপর বসেছিল। মানে এগুলা শুনলে কেমন লাগে। ওই ফেনীর অবস্থা তো শেষ, কি আর বলবো। যাই হোক, সবাই দোয়া করবেন। আর হচ্ছে রান্না বান্না তো আর থেমে থাকে না, তারপরে সিম্পল রান্না বান্না করলাম, বাসার তো সবাই খেতে হবে, এই তো। আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসলে ওইদিকে কারেন্ট বা হচ্ছে কারেন্ট দেয় না, 1 ঘন্টা পর পর হচ্ছে, সারাদিনে 1-2 ঘন্টা দেয়, এর চেয়ে বেশি কারেন্ট দেয় না, যেহেতু চারদিকে পানি আর পানি, সেই জন্য হচ্ছে এ অবস্থা হয়েছে।
কি আর বলবো, আপনারা সবাই অনেক দোয়া করতেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমাদের ওই নোয়াখালী বা হচ্ছে লক্ষ্মীপুর ওই সাইডটা এক সাইডে পড়াতে মানুষজন এখানে কম মানে দেরিতে গিয়ে পৌঁছায়। এখন জানি না কতটুকু উদ্ধারকর্মী গিয়েছে, কিন্তু দিন দিন পানি বাড়তেছে, দিন দিন পানি বাড়তেছে। আমার ভাই আমাকে একটু একটু করে ভিডিও পাঠায় হচ্ছে, তো আমি সেগুলাই আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এখান থেকে আমি তো যেতেও পারছি না, এখান থেকে তো দোয়া করা ছাড়ার কোনো উপায় নাই। মানে ওইখানে যে কোনো বোট বা নৌকা যাবে এরকম অবস্থা নাই। লক্ষ্মীপুরের ওইদিকে ডে বাই ডে অবনতি হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন। জানি না এই পানি কবে নামবে, কেমনে কি হবে জানি না। হাঁস মুরগি মানে কি বলবো, সব শেষ, মানুষের সব শেষ। মানে আমি নিজের চোখে আমার মানে নিজের চোখে ভিডিওতে দেখতেছি, নিজের চোখে নিজের এলাকা, নিজের যে শহরে আপনি বড় হয়েছেন, এটা যদি ধ্বংসলীলা দেখেন, ওটা মানে বুকের ভিতরটা ফেটে যাচ্ছে, বুঝাইতে পারবো না। আল্লাহ সবাইকে রক্ষা করুক। আর মানে সারাদিন তো ফেসবুকে ভিডিওগুলো আসে। যাই হোক, সবাই দোয়া করবেন।